আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh Jatra Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে এক হাজার কর্মী নিবে ইরাক। এখানে বিস্তারিতভাবে সব কিছু বলা আছে, আমি পর্যায়ক্রমে সব কিছু বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে ইরাকে কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এটা যাচাই করতে পারেন। বিদেশে কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে ইরাকের এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে দুটি পদে এক হাজার কর্মী নেওয়ার বিষয়ে উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি আল রোতান প্রাং লিমিটেড। আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে আল রতন প্রাং লিমিটেড, যার আর এল নাম্বার আঠারো একত্রিশ। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এক হাজার কর্মী যাবে ইরাকের একটি কোম্পানিতে। আমি নিচে ভিডিওর শেষের দিকে এই রিক্রুটিং এজেন্সির ঠিকানাটি বলবো। এখানে যে কোম্পানি, কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের বিষয় উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করছি। এখানে যে কোম্পানিটির কথা উল্লেখ করা হয়েছে, কোম্পানির নাম হচ্ছে বুর্জ আল খালিজ কোম্পানি। আবারও বলছি, ইরাকের এই কোম্পানিটির নাম হচ্ছে বুর্জ আল খালিজ কোম্পানি। এটি ইরাকের একটি খ্যাতনামা কোম্পানি। এখানে এই কোম্পানির দুটি পদে কর্মী নেবে। এখানে পদের নাম উল্লেখ রয়েছে। এখানে এই কোম্পানির অ্যাড্রেসও রয়েছে, আপনারা চাইলে এটা অনলাইনের মাধ্যমে যাচাই করে নিতে পারেন। যেমন হাউস নাম্বার আট, রোড নাম্বার ষাট, লোকাল ছয়শো সাত, চোদ্দ রমাদান, এসটি আল মনসুর, বাগদাদ, ইরাক। এখানে অ্যাড্রেসও দেওয়া রয়েছে কোম্পানির। অবশ্যই এটি একটি বৈধ বা ভালো মানের একটি কোম্পানি। এখানে যে দুটি পদের কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে একটি হচ্ছে General Worker. General Worker অর্থ সাধারণ কর্মী, অর্থাৎ কোম্পানি তার সাধারণ কাজ করার জন্য General Worker পদে নয়শো সত্তর জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। এখানে অনেকগুলো কর্মী নেবে এই পদের জন্য বাংলাদেশ থেকে এই কোম্পানি।
এই পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে তিনশো ইউএসডি। তিনশো ইউএসডি সমান বাংলাদেশের প্রায় সাঁইত্রিশ হাজার টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী এক ইউএসডি সমান বাংলাদেশের একশো বাইশ দশমিক শূন্য পাঁচ টাকা। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে Car Driver, অর্থাৎ গাড়ি চালক। এই পদে বাংলাদেশ থেকে কর্মী নেবে তিরিশ জন। এ পদে অবশ্যই দক্ষ হতে হবে, দক্ষ হলে ভালো হয়, সেক্ষেত্রে ওখানে দ্রুত কাজকাম করতে পারবেন। অভিজ্ঞতার আলোকে মূলত বেতন কম বেশি হবে। এই পদের একজন কর্মীর মাসিক বেতন দেবে এই কোম্পানি চারশো ইউএসডি, যা বাংলাদেশের প্রায় পঞ্চাশ হাজার টাকা। এই দুটি পদ মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নেবে এক হাজার জন। এখানে এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছেন, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে medical, accommodation, food and transportation free, অর্থাৎ এসব এই সব কিছু কোম্পানি বহন করবে। মেডিকেল অর্থাৎ চিকিৎসা, অ্যাকোমোডেশন থাকা, খাবার, ট্রান্সপোর্টেশন যাতায়াত, এসব কিছু কোম্পানি বহন করবে, যা কর্মীদের জন্য বড় একটি সুবিধা। Air passes free one way, অর্থাৎ যে কোনো একটি পথ আসা অথবা যাওয়ার যে কোনো একটি খরচ কোম্পানি বহন করবে। Period of contract two years, এখানে প্রাথমিক কন্ট্রাক্ট চুক্তি হবে দুই বছরের জন্য। যদিও এখানে দুই বছর উল্লেখ রয়েছে, অনেকে এই বিষয়কে রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারেন। ভ্যাকেশন পার ইয়ার পনেরো ডেজ, অর্থাৎ বছরে পনেরো দিন ছুটি পাবেন। Working hours eight hours per day, অর্থাৎ প্রতিদিন আট ঘন্টা করে কাজ করতে হবে। And eight hours per week, সপ্তাহে আটচল্লিশ ঘন্টা। উইকলি হলিডে প্রেফার ফ্রাইডে, অর্থাৎ সপ্তাহের ছুটি হবে শুক্রবার দিন। এখানে নিচে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ষোলোটি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজেই বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাইবে মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব।
এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। এখানে এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশি কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে। তিনশো টাকার, এখানে উল্লেখ রয়েছে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ পঁয়ষট্টি হাজার দুশো নব্বই টাকা, আবার বলছি সর্বোচ্চ পঁয়ষট্টি হাজার দুশো নব্বই টাকা pay order, cheque, bank draft, pay order অথবা চেকের মাধ্যমে এটাকে প্রদান করতে হবে, যার একটি প্রমাণপত্র রিক্রুটিং এজেন্সিকে দিতে হবে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকায় বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়। মূলত তাদের সাথে ভালো করে কন্ট্যাক্ট করেই আপনাকে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলোই গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো। এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। এবং আপনি যদি ভালো করে বিষয়গুলো জানেন তাহলে আপনাকে ঠকাতে পারবেন না বা ধোকা দিতে পারবে না। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হচ্ছে অ্যাড্রেস হাউস নাম্বার উনআশি, এটা অবশ্যই মনে রাখবেন, বাড়ি নাম্বার এম ওয়ান, ষষ্ঠতলা, Sikdar Plaza, Banani, Dhaka. Office phone number হচ্ছে zero one seven one two zero five two eight two one. আবারও বলছি, অফিস ফোন নাম্বারটি হচ্ছে zero one seven one two zero five two eight two one. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।